বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমাদের এই রামচন্দ্রপুর ইউনিয়নের বর্তমান যিনি চেয়ারম্যান ছিলেন তিনি ফৌজদারি মামলায় বর্তমানে তিনি
কারাগারে আছে।
এই কারাগারে থাকার জন্য মূলত হচ্ছে আমাদের যে প্রশাসনিক কার্যক্রম, এই কার্যক্রমগুলো যাতে ব্যাহত না হয় তার জন্য আমাদের ম্যানুয়ালে বলা আছে যে যতজন মেম্বার আছেন মেম্বারদের মধ্য থেকেই মূলত প্যানেল করা হবে। এই প্যানেলটা করা হয়েছিল আগেই শপথ নেওয়ার পরপরই, কিন্তু এটা নিয়ে ধোঁয়াশা ছিল যে আদৌ এটা আমাদের সবারই সম্মত ছিল কিনা। এ নিয়ে যে ইউপি সদস্য যারা ছিলেন তাদের মধ্যে মতানৈক্য ছিল। এটা সরজমিনে আসলাম তাদের অভিযোগের ভিত্তিতে, অভিযোগের ভিত্তিতে এসে আমার কাছেও মনে হলো যে অভিযোগটা হয়তো সঠিক, যদিও এর ভিত্তিটা এগুলোটা আমি জানি না এখনও। তবে তাদের মতামত নিয়ে বাকি যে বারো জন অর্থাৎ তিনজন সংরক্ষিত আসনের তিনজন মহিলা মেম্বার অর্থাৎ ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান আর মানে মহিলা মেম্বার, আর নয়জন হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের সাধারণ সদস্য, এই মোট বারো জন, বারো জনের সবারই সম্মতিক্রমে প্যানেল এক, প্যানেল দুই, প্যানেল তিন নির্ধারণ করা হয়েছে। এবং এখানে শুধু তাদের সম্মতি নয়, তাদের সম্মতিটা জনগণের সম্মুখে এবং আমাদের আপনাদের যারা আমাদের সংবাদ মাধ্যম কর্মী আছেন তারা নিজেরাও উপস্থিত ছিলেন, আপনারা দেখেছেন যে এখানে স্বতঃস্ফূর্তভাবে এই তিনজনকে সবাই মিলে সম্মতি দিয়েছেন।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান, আরে শব্দ হচ্ছে, দাঁড়ান না।
আমরা এইভাবেই এখনই আমাদের উপজেলা নির্বাহী অফিসার গাইবান্ধা সদর স্যার ট্রেনিংয়ে ছিলেন নির্বাচনের, এই কারণে আমি সহকারী কমিশনার ভূমি স্যারের অনুমতিক্রমে আজকের এই সভার সভাপতি হিসেবে এই তিনজনকে আমি প্যানেল চেয়ারম্যান ঘোষণা করেছি। এক নম্বরে ছিলেন জনাব মোহাম্মদ শাহিন মিয়া, দুই নম্বরে জনাব মোহাম্মদ শফিউল আনোয়ার শোভন এবং তিন নম্বরে জনাব মোসাম্মদ সুরমা বেগম। এই তিনজনকে প্যানেল চেয়ারম্যান এক, দুই, তিন এই হিসেবে সবার সম্মতিক্রমে সভা ঘোষণা করা হয় এবং রেজলিউশন স্বাক্ষর করা হয়। রেজলিউশনটা আগামী রোববারের মধ্যে সবারই হাতে পৌঁছে যাবে।
স্যার, ছোট্ট ছোট্ট একটা প্রশ্ন আছে স্যার, সেটা হচ্ছে যে আমরা যেটা জানতে পেরেছি ইতিমধ্যে যে আসলে এই প্যানেল মেয়র শাহিনকে আগেই আসলে প্যানেল মেয়র হিসেবে সবার সম্মতিক্রমে নিযুক্ত করা হয়েছিল, কিন্তু আসলে সম্প্রতি চেয়ারম্যান কারাগারে যাওয়ার আগেই একটা সুনির্দিষ্ট কৌশলে জালিয়াতির মাধ্যমে আসলে তার খুবই গোপনভাবে অন্য একজনকে আসলে সেখানে প্যানেল চেয়ারম্যানের দায়িত্বে নাম রেখেছেন রেজুলেশনে, এবং সেখানেও আমরা দেখেছি যে আসলে খুব কৌশলে আসলে সেগুলো পরিবর্তন করা হয়েছে।
আপনাদেরকে ধন্যবাদ।
এটা আসলে আইনের কোনো পরিপন্থী কিনা এবং আসলে সেই হিসাবে আপনাদের সরকারি নীতিমালা অথবা আইনগত বিষয়ে আপনাদের কোনো পদক্ষেপ নেওয়া থাকবে কিনা?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। যেটা বলেছেন, আমাদের আসলে অভিযোগ ছিল যে আমরা যে রেজলিউশনটা হয়েছিল আগে, ওই রেজলিউশনটাকে পরিবর্তন করে নতুন রেজলিউশন করা হয়েছে। এ মর্মে অভিযোগ করা হলে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাকে সহকারী কমিশনার ভূমিকায় তদন্তের জন্য বলেন এবং সেই প্রেক্ষিতেই আমি এই তদন্তে আসছি। তদন্তে এসে এর সত্যতা পাই, তবে এখনই বলা যাচ্ছে না যে কিভাবে হলো, যেহেতু আগের রেজলিউশনটা আমার কাছে পরিষ্কার নয়। এই কারণে ওই উভয় রেজলিউশনই বাতিল করে নতুন যে রেজলিউশন, অর্থাৎ আজকে বারো জনের সম্মতি নিয়েই কিন্তু নতুনভাবে আজকে করা হয়েছে। সুতরাং আগের রেজলিউশন নিয়ে কোনো মন্তব্য না করাই উত্তম। তবে আইনে যদি কোনো ব্যত্যয় ঘটিয়ে থাকেন প্রশাসনিক, সেক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় স্যার আছেন, তিনি ব্যবস্থা নিয়ে দেখবেন এটা আদৌ কোনো শাস্তির যোগ্য কি না, এ বিষয়ে উনি সিদ্ধান্ত নেবেন।
Thank you, thank you, thank you.
আপনাদের ধন্যবাদ।